বুবু ভাইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা ভাইবা না খোজনেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার هارুন আঙ্কেলের এখন সামনে আসে না নেতা করমি সব জেলার ভিতর বুবু আসে কখন জানি আসা গ্রেফেতারি বরওয়ানা ববু আইবা তুমি আইবা গো এইবার আইসা ববু ক্ষমতা বাইব না বয়স তোমার আশি বছর ডাকছে বুবু তোমাই কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না বুবু আইসো চট করিয়া আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া বুবু আইসো চট করিয়া আইনা ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া আল্লাহর কোরআন বলেছেন কুটি বালাই কুমুর জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা চোখের পরিবর্তে চোখ এই আইয়াটে ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তুমি এইবার আইসা বুবু ক্ষমতা বাইবা না যারা ঠিক বলবে না মনে করবে এদের ভেতরে ভেজাল আছে এ বলেন ঠিক বুবু ভাইবা তুমি আইবা গো এইবার আইসা বুবু ক্ষমতা বাইবা না খোঁজ নেই বুবু কাদের কাকার ও অবস্থা খারাপ দরবেশ বাবার هارুন আঙ্কেলের এখন সামনে আসে না নেতা করমি সব জেলের ভেতর বুবু আসে গরে রগর কখন জানি আসে গ্রেফতারি বড় ববু আই তুমি আয়াবা গো এইবার আইসা ববু ক্ষমতা বাইবা না বয়স তোমার আশি বছর ও ডাকেছে বুবু তোমাই কবর দাফন হবে কোথায় সেইটা ভাবলা না ববু আই তুমি আয়াবা গো এইবার